প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিংবা ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এটাকে সেট আপ করে নিতে হয়, এরপর সেটিং থেকে কিছু কিছু জায়গাতে অন করে রাখতে হয়। তো কোথায় কোন জায়গাটাতে সেটিং থেকে আমরা অন করব এবং অন না করে দিলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও কোনো ইনকাম আসবে না, আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব। এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিন থেকে দেখে নিব কোন জায়গাটাতে কোন সেটিং অন করে দিতে হবে।
প্রথম সেটিংয়ে আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপটা রয়েছে অফিসিয়াল অ্যাপে প্রবেশ করবেন। অফিসিয়াল অ্যাপে প্রবেশ করার পরে আপনারা প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে দিলে এখানে আপনার যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে মনিটাইজেশন টুলস চলে আসবে। মনিটাইজেশন টুলসগুলো থেকে এখানে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পরে উপরের দিকে আপনারা একটা সেটিং অপশন দেখতে পারবেন, এই সেটিং সেটিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে content monetization setting allow ads on your content রয়েছে, এইখানে আপনারা এটা যদি অফ থাকে এটাকে অন করে দেবেন। এরপরে আমরা দ্বিতীয় সেটিংয়ে চলে যাব। এই ছবি চিহ্নিত যে অংশটা রয়েছে এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। দেওয়ার পরে মেইন প্রোফাইলে আমরা প্রবেশ করেছি। প্রবেশ করার পরে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমরা একটু দেখব এটা হচ্ছে একটা ভিডিও। আমরা একটু ক্লিক করব সি ইনসাইটে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করব। ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ওই ভিডিওটা সম্পর্কে একটা পূর্ণ ডাটা চলে এসেছে এখানে। তো এই ডাটাতে কতটা ভিউ হয়েছে, কত ইনকাম হয়েছে, হ্যাঁ এরকম একটা বিস্তারিত বিবরণ রয়েছে। তো গুরুত্বপূর্ণ যে সেটিংটা তা হচ্ছে এই যে সেটিং নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে আমরা একটু ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন এখানে যোগ হয়েছে। যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন তাদের সকলেরই এই অপশনটা যোগ হবে, কিংবা যাদের আছে তাদের তো অবশ্যই এভাবে যোগ হওয়াই থাকবে।
Earn money from Facebook for content you create, আর যে কন্টেন্টগুলো আপনি ক্রিয়েট করবেন এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সে বিষয়টা এই যে এখানে একটা অপশন রয়েছে, আপনার কন্টেন্টগুলো আপলোড করার পরে এই অপশনটা অফ থাকে এখান থেকে। তো এইটা আমরা অনেকেই জানি না যে এটাকে অন করে দিতে হয়। অপশনটা থাকবে কীরকম, এইরকম অফ থাকবে, এরকম অফ থাকবে, এই যে এইরকম থাকবে। তো এইটাকে আমাদের অন করে দিতে হবে কন্টেন্ট আপলোড করার পর। এখন আমি দেখেন এখানে ক্লিক করলাম, অন হয়ে গেল। তো অনুরূপভাবে আমি আপনাদেরকে আরেকটা কন্টেন্ট দেখাবো নিচের দিকে। এটা হচ্ছে রিলস এবং যে কোনো ভিডিওর ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা চেক করবেন। আমি এখন এখানে আরেকটা ভিডিও দেখব। এই যে এটা একটা হচ্ছে রিলস, এটা একটা রিলস। এই রিলসটাতে আমি অনুরূপভাবে চেক করে দেখব, সি ইনসাইট অ্যান্ড অ্যাডস। এখন এখানে ক্লিক করব, ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এসে সেটিং নামের অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে আমি এটাকে অন করে দেই নাই জন্য এটা অফই রয়েছে। তো এইটা আমরা অনেকেই জানি না। তো এখানে আমরা ক্লিক করে অন করে দিব। ক্লিক করলাম, এখন অন হয়ে গেল। কন্টেন্ট মনিটাইজেশন থেকে এখন আমরা ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের প্রতিটি কন্টেন্ট, প্রতিটি রিলস, প্রতিটি ভিডিও আপনারা চেক করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনটা অন করে দেবেন, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, পাশে রাখুন।